এই বছরের গ্রীষ্মেই ইংল্যান্ডকে হারিয়ে ইউরো জিতেছে স্পেন এবং কলম্বিয়াকে হারিয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছে। এবার দুই চ্যাম্পিয়ন দলের ফিনালিসিমায় মুখোমুখি হওয়ার পালা, যা নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবল ভক্তদের। লামিন ইয়ামাল নিজেও বলেছিলেন, লিওনেল মেসির সঙ্গে ফিনালিসিমায় খেলার স্বপ্ন দেখছেন তিনি। তবে এখন পর্যন্ত আর্জেন্টিনা স্পেন ম্যাচের সূচি নির্ধারিত হয়নি। এই নিয়ে নতুন জটিলতাও তৈরি হয়েছে। 2025 সালে হওয়ার কথা এবারের ফিনালিসিমা। এবারের ইউরো ও কোপা শেষ হওয়ার পরই সবার চোখ ছিল ফিনালিসিমার দিকে। এই ম্যাচ দিয়ে প্রতিযোগিতাটির হ্যাটট্রিক শিরোপা জেতার সুযোগ আছে লিওনেল মেসির দলের। কিন্তু ফুটবলের ব্যস্ত সূচির কারণে দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের এই ম্যাচের সূচি নির্ধারণ করাও কঠিন হয়ে পড়েছে। এ নিয়ে আর্জেন্টিনার সাংবাদিক গ্যাস্টন এডুল জানিয়েছেন, 2025 ফিনালিসিমার সূচি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, কারণ ফুটবল ক্যালেন্ডারে ম্যাচটির জন্য উপযুক্ত সময় মিলছে না। লম্বা বিরতির পর শুরু হচ্ছে ক্লাব ফুটবলের নতুন মৌসুম। এছাড়া বিশ্বকাপ বাছাই পর্ব এবং উয়েফা নেশনস লিগের সূচিও আগে থেকেই নির্ধারিত ছিল। ফলে অতিরিক্ত কোনো ম্যাচের সূচি ঠিক করা কিছুটা জটিল। ধারণা করা হচ্ছিল 2025 সালের মাঝামাঝি সময়ে হবে ফিনালিসিমার আসর। 2025 সালের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত আয়োজিত হবে ফিফা ক্লাব বিশ্বকাপ। এই টুর্নামেন্টের আগে বা পরে ফিনালিসিমা আয়োজিত হওয়ার কথা, তবে চূড়ান্ত সূচি এখনও জানা যাচ্ছে না।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এর আগে ফিনালিসিমার গত আসর আয়োজন করেছিল ইংল্যান্ডের ওয়েম্বলি, যেখানে কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 3-0 গোলে হারায় ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে। দুই মহাদেশের চ্যাম্পিয়নদের নিয়ে ফিনালিসিমা প্রথমবারের মতো আয়োজন করা হয় 1985 সালে। এরপর 1993 সাল থেকে সেটি আবার বন্ধ হয়ে যায়। পরবর্তীতে লম্বা বিরতির পর 2022 সালে ফিরিয়ে আনা হয় ফিনালিসিমা। 2022 সালে দুই মহাদেশের অভিভাবক সংস্থা কনমেবল ও উয়েফার সম্মতিতে আয়োজন করা হয় এই ম্যাচটি। কিন্তু এবার ব্যস্ত সূচির কারণে তৈরি হয়েছে জটিলতা। প্রায় প্রতিটি আন্তর্জাতিক বিরতিতেই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ রয়েছে আলবিসেলেস্তেদের। একই সময় স্প্যানিশরাও ব্যস্ত থাকবে উয়েফা নেশনস লিগ ও বিশ্বকাপ বাছাইয়ের খেলায়। এতে 2026 সাল পর্যন্ত খুব একটা ফাঁকা সময় নেই তাদের সামনে। তবে অনিশ্চয়তা থাকার পরও অবশ্য আশা হারাতে চান না ফুটবল প্রেমীরা। এক্ষেত্রে আশাবাদী করে তুলতে পারে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্দো আলবিসেলেস্তের একটি খবর। তারা জানিয়েছে, আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন চায় ম্যাচটি বুয়েন্স এইরেসে রিভার প্লেটের মাঠ এল মনুমেন্তালে আয়োজন করা হোক। রিভার প্লেটেরও নাকি তেমনই চাওয়া। এখন শেষ পর্যন্ত শঙ্কা তাড়িয়ে এই ম্যাচ মাঠে গড়ায় কি না সেটাই দেখার অপেক্ষা। Abu Talha, on field.